হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে ফোর্থ এপ্রিল, তো শুক্রবার। এখন দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন একটা মতো বাজতে যায়, এইমাত্র ইউনিভার্সিটির থেকে এলাম। আর সকালবেলা তোমরা প্রথমে ভিডিওতে দেখতেই পেয়েছো আমি রান্নাবান্না করে গেছিলাম। তো ভাত করেছি, ভাতের সাথে হচ্ছে গিয়ে কাঁচকলা সেদ্ধ দিয়েছিলাম আর বিনস ভেজেছি, আর একটা মাছ রয়েছে কালকের, তো ওটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নেব। আর হচ্ছে গিয়ে যে বেসনের বড়া করেছিলাম, তো ওটাও একটুখানি রয়েছে, তো ওই দিয়ে হচ্ছে গিয়ে সকালে মুড়ি খেয়েছিলাম, এই জন্য বেসনের বড়া বানিয়েছিলাম। আর ভীষণ গরম পড়ে গেছে এখন। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা, একটা ভুল করে ফেলেছি আমি, মনে হয় আজকে যেহেতু আমি যে ব্লগটা পোস্ট করলাম, তো ওটা যেহেতু সকালবেলা এডিট করছিলাম, তো তারিখটা দেখলাম চার তারিখ, তাই তার চার তারিখ দিয়ে দিয়েছি, ওটা তিন তারিখ হবে যতদূর সম্ভব মনে হচ্ছে, ডেটটা আমি ভুল দিয়েছি, তো ওটা একটু তোমরা মানিয়ে নিও। কি বলো তো বন্ধুরা, ভিডিও এডিটের সময় অতটা খেয়াল থাকে না, তাই এই ভুলটা হয়ে গেছে। তো চলো কি আর করা যাবে, আমার শুধু ভুল হয়ে যাচ্ছে সব কিছু।
আর দুপুরের খাবারটা রেডি করে নিই। তো মাছটা মেখে নেবো, আর হচ্ছে গিয়ে কাঁচকলা যে ভাতে দিয়েছিলাম সেটা মেখে নেবো। তো খাবারটা একেবারে রেডি করে তারপরে তোমাদের সামনে দেখাচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। দুপুরের খাবার রেডি করে নিয়েছি বন্ধুরা। তো এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে রয়েছে বিনস ভাজা। তো বিনস ভাজা আমি করেই গেছিলাম, সব কিছুই করে গেছিলাম, আজকে এসে আর কিছু রান্না করতে হয়নি। আর ভাতের সাথে হচ্ছে গিয়ে কাঁচকলা সেদ্ধ দিয়েছিলাম, সেটা কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে মেখে নিয়েছি সিম্পলভাবে। আর এখানে মেখে নিয়েছি হচ্ছে গিয়ে মাছ, এক পিস মাছ ছিল, তো সেটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা সর্ষের তেল লবণ দিয়ে মেখে নিয়েছি। কি আর করব বলো, আমি গরিব মানুষ, তাই এইটুখানি মাছ মাখা খাচ্ছি। তো চলো, এই হচ্ছে গিয়ে দুপুরের সিম্পল মেনু। খাওয়া দাওয়াটা সেরে নিই, আর রাতে একটা কিছু করার প্ল্যান আছে, দেখা যাক কি করা যায়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে এলাম। তো এইমাত্র ইউনিভার্সিটি থেকে এসেছি। তো এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা কি খাবো ভাবছি, একটু চা করব, জম্পেস করে একটু চা করব আদা দিয়ে।
<laughs> No, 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 no.
আর হচ্ছে চায়ের সাথে নিমকি নিয়ে এসেছিলাম, সেটা রয়েছে, বা হচ্ছে একটু মুড়িও খেতে পারি, দেখি কি করি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, চাটা বসিয়ে দিয়ে আমাকে হচ্ছে একটু মুখ চালাতে হবে। তো মুখ চালাবো বলতে এখানে হচ্ছে গিয়ে পামকিন সিডস ভেজে রেখেছি, তো এটাই একটুখানি খাবো। আমার কেন শুধু এখন খাই খাই অবস্থা।
<laughs> No, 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 no. <laughs>
এই যে দেখো একটু বেশি ভাজা হয়ে গেছে, এটা ভেজে রেখেছি, এটা মাঝে মাঝে দু চারটা করে আমি খাই। তো পামকিন সিডস খাওয়া অনেকটাই উপকার, তোমরা জানো। তো চলো দু চারটা খাই, তারপর চা হওয়ার পর চায়ের সাথে টা দিয়ে খাবো। সুন্দর করে আদা দিয়ে চা বানিয়ে নিয়েছি, দেখো চাটা কত সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে কেনা কিছু নিমকি নিয়ে নিয়েছি, তো এটাই খেয়ে নেব, আর মুড়ি খেলাম না আজকে। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, আমার আটার এগরোল একদম রেডি। নর্মালভাবে একটা ডিম দিয়েই বানিয়েছি, এই জন্য এই অবস্থা। তো আমি চেষ্টা করি একদিনে একটাই ডিম খাওয়ার, বেশি ডিম না খাওয়ার। তো চলো এটাকে এগরোলের মতো বানিয়ে নিই। শসা আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো এটা এইভাবে দিয়ে দেবো লম্বা করে, দুটোতেই সমান ভাগ করে দিয়ে দেবো। শসা আর পেঁয়াজটা এইভাবে লম্বা করে দিয়ে নিয়েছি। এবার এতে অল্প করে লবণ দিয়ে দেবো। আর উপর থেকে দিয়ে দেবো সস, টমেটো সস। দেখে নাও বন্ধুরা, একদম রেডি খাওয়ার জন্য এগরোল। তো এটাকে গোল করে পাকিয়ে নেব আর খেয়ে নেব। তো এই হচ্ছে গিয়ে আমার রাতের খাওয়ার স্পেশাল মেনু, আটার এগরোল, তাও আবার একটা ডিমের। <laughs> তো চলো খেয়ে নিই।
একেবারে রাতের বেলায় বন্ধুরা ভিডিওটা শেষ করতে চলে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।